সব ঠিক থাকলে আগামী নয় সেপ্টেম্বর মাঠে গড়াবে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ। এবারের আসরকে সামনে রেখে পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি, যেখানে বাংলাদেশের গ্রুপের সব ম্যাচই অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। মোট আঠারো ম্যাচের এই টুর্নামেন্টের আটটি ম্যাচ হবে আবুধাবিতে আর দশটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। এবারের আসরে বি গ্রুপে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। একই ভেন্যুতে গ্রুপ পর্বে সব ম্যাচ অনুষ্ঠিত হওয়ায় কিছুটা বাড়তি সুবিধা পাবে টাইগাররা। নয় সেপ্টেম্বর টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান ও হংকং। এরপর এগারোই সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। গ্রুপ পর্বে টাইগারদের বাকি দুইটি ম্যাচ তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। সবগুলোই হবে একই ভেন্যুতে। এই গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। চোদ্দই সেপ্টেম্বর দুবাইয়ে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তবে ওমানের বিপক্ষে ভারতের ম্যাচটি হবে আবুধাবিতে।